আপনারা দেখছেন রাধানগর সমুদ্র সৈকত, হ্যাভলক, স্বরাজ দ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আমরা সপরিবারে ছেলে বৌমা সহ এসেছি কয়েকদিনের ট্যুরে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। তার মধ্যে আমরা বিভিন্ন আইল্যান্ড ঘুরে বেড়াচ্ছি। আজ তার অন্যতম আইল্যান্ড হচ্ছে হ্যাভলকের রাধানগর বিচ। আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। এর মধ্যে অন্যতম রাধানগর বিচের সূর্যাস্ত, হ্যাভলক আন্দামান, নিঃসন্দেহে ভালো লাগবে। এর মধ্যে সকাল সকাল আমাদের রিসর্টে জলখাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম রাধানগর বিচের উদ্দেশ্যে। সকাল সকাল আমাদের গাড়ি রিসর্টে হাজির হয়ে গেছিল। যথারীতি আমরা গাড়িতে উঠে বসলাম এবং আমরা যাচ্ছি সেই রাধানগর বিচের দিকে। যেতে যেতে খানিকটা আপনাদের রাস্তাঘাট নিশ্চয়ই দেখাবো। এখানকার রাস্তাঘাট সত্যি সুন্দর, শুধু সুন্দর নয়, অপরিসীম। গাছগাছালি সাজানো বাগান যেন মনে হয়। পিচ ঢালা রাস্তা, দুদিকে শুধু গাছ গাছ, সবুজের সমারোহ, আঁকা বাঁকা রাস্তা। তবে এখানকার যে ভূমি সেটা সমতল নয়, কিছু উঁচু উঁচু পাহাড় যেমন আছে, টিলা ঢঙের পাহাড়ও সেরকম আছে। রাস্তাঘাট ঠিক তার সাথেই সামঞ্জস্য করে এঁকে বেঁকে বেরিয়ে গেছে। মন্দ লাগছে না, সুন্দর তার প্রতিচ্ছবি। দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। হ্যাভলকের রিসর্ট থেকে এই রাধানগর বিচ রাস্তা হচ্ছে প্রায় 9 কিলোমিটার রাস্তা। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সেই রাধানগর বিচের কাছাকাছি। এখানে গাড়ি পার্কিং করে দিল। আমরা এখানে একটু চা টা খাবো, খেয়ে আমরা বিচের দিকে রওনা হব। ওই যে দেখা যায় অদূরেই রাধানগর বিচ বা সমুদ্র সৈকত। এখানে আমরা একটু চাটা খেলাম। এখানকার যা দোকান পাশারি আছে তা আমি একটু আমার ক্যামেরা দিয়ে একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এখানে প্রচুর মানুষের আনাগোনা। এই যে একটা দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি পার্কিং করা হয়। চওড়া রাস্তা, মোটামুটি প্রচুর লোকের আনাগোনা। এখানে প্রচুর হোটেলও আছে, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম নেই। আমরা স্নান টান করে এসে আমরা এই মায়া রেস্টুরেন্টেই খাবো। মোটামুটি আমরা কথা টথা বলে রেখেছি।
তো যাই হোক, এই হচ্ছে এখানকার পরিবেশ এবং পরিস্থিতি। এখানকার আর একটা তথ্য দিয়ে দিই বন্ধুরা, এখানে সমুদ্রে স্নান করতে যাবার আগে নিজের ড্রেস চেঞ্জ করে এবং যাবতীয় ব্যাগপত্র রাখার জন্য এখানে লকার ভাড়া পাওয়া যায়। তবে বলা ভালো, আমাদের লকার প্রয়োজন নেই। আমরা প্ল্যান করেই এসেছি, দুজন জলে নামবো, দুজন থাকবো, যার ফলে আমাদের সেই ব্যাগপত্র জামা কাপড় লকারে রাখার কোনো প্রয়োজনও পড়বে না। ঠিক তেমনি এখানে ফটো তোলার ব্যবস্থা আছে। দেখুন ছেলেরা যে ঘোরাঘুরি করছে, সব এখানে ফটো তুলে দেবে আপনাদের। এর মধ্যে আমাদেরও ফটো উঠবে, যা আবির দাস আমার ছেলের বন্ধু, সে ঠিক করেই দিয়েছে। নাম ঠিকানা আমাদের কাছেই আছে, ফোন নাম্বার সেটাও আছে। আমরা সেই ছেলেটিকে খুঁজে বার করে আমরা সমুদ্র তটে নিয়ে যাব, এই পরিকল্পনাই এখন চলছে। যাই হোক, আমরা এখন সমুদ্র তটের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর গাছগাছালি, বাইরের তীব্র রোদের তাপ, এই গাছের ছায়াতে খানিকটা হলেও বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়াও বইছে। সমুদ্র তট বরাবর আস্তে আস্তে দেখতে পাচ্ছি এখানে বসার জায়গা করা আছে। দেখতে পাচ্ছি সব সাদা বালি, রৌদ্রের আলো ছায়াতে চকচক করছে। গাছের ফাঁক দিয়ে রৌদ্রের আলো আর গাছের ছায়ায় সংমিশ্রণ ভেদ করে পৌঁছে গেলাম সমুদ্র তটভূমিতে। রাধানগর সমুদ্র সৈকত আন্দামানের হ্যাভলকের পশ্চিম উপকূলে অবস্থিত এই রাধানগর বিচটি। আমি ক্যামেরা ঘুরিয়ে এই বিচটি একটু দেখাবার চেষ্টা করছি বন্ধুরা, আপনারা দেখুন। তার সাথে আমি একটু ভৌগোলিক অবস্থানও বলার চেষ্টা করব। হ্যাভলকের সবচেয়ে জনপ্রিয় সৈকতগুলির মধ্যে কিন্তু এটি একটি। 2004 সালে টাইম কর্তৃপক্ষ এশিয়ার সেরা সৈকত হিসেবে মনোনীত হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন নীল নীল সমুদ্রের জল এবং সাদা বালি সৈকত। এর যে সৈকত, এটি একেবারে ধনুকের মতন একটি বাঁকা, এর সুন্দর পটভূমি, সমুদ্র তটভূমিতে সাদা বালি। আমাদের গায়ে হয়তো ময়লা একটু আছে, কিন্তু সমুদ্র তটভূমিতে কিন্তু একটাও কোনো গাছের পাতা বা কোনো ময়লা পড়ে নেই। জানতে পারলাম এখানকার যে প্রশাসন সজাগ দৃষ্টি আকর্ষণ করে। এখানে অনেক কিছু বিধে নিষেধ বাধা সব কিছুই আছে। তার সাথে অন্যের দুর্ব্যবহার আর একজন মানুষের যেন গায়ে না লাগে, এখানকার প্রশাসন সেটাই সচেষ্ট। আমরা নিশ্চয়ই স্নানে নামব, তার আগে আবির দাসের কোম্পানি ফ্লাই টু স্টে আমাদের ফটো তোলার ব্যবস্থা করে দিয়েছে, যা কিছু খরচ আবির দাসই প্রোভাইড করেছে। এই রাধানগরের সমুদ্র তটভূমিতে যে ছবি আমরা তুলেছি আবির দাসের সহায়তায়, সেই ছবি আমি কয়েকটা পোস্ট করছি, আপনারা দেখুন। রাধানগর তটে আমাদের ছবি দেখুন বন্ধুরা, আবির দাস এই ব্যবস্থা করে দিয়েছে। যাই হোক বন্ধুরা, ছবি আরও আছে, তবে সর্বশেষ আমরা এবার সমুদ্র জলে নামছি, দেখতে পাচ্ছেন আমরা দুই বাপ বেটা হলেও এমন ভাব করছি যেন দুই ভাই। তো যাই হোক, আমরা ধীরে ধীরে নামছি। সমুদ্রের জল বেশ ঠান্ডা, যেটা গায়ে লাগলে মনে হচ্ছে, তবে কতটা দূরে যাব তা বলতে পারছি না। তবে এ কথা স্বীকার করতেই হয়, দূরে যাবার মানসিকতা আমার নেই। এক হাঁটু জলেই আমি স্নান সেরে উঠে পড়ব, এটাই আমার ভাবনা চিন্তা। তবে সমুদ্রর ঢেউ, মন কাড়া ঢেউ, এর যে বিচ, গভীরতা খুব একটা নেই, তটভূমি ফ্ল্যাট সমুদ্র তট। আর একটু লক্ষ্য করে দেখুন, এখানকার প্রশাসন একটা মার্কিং করে দিয়েছে বা ওখানে একটা নেট দেওয়া আছে, যার ওদিকে কেউ আর যেতে পারবে না। ভালো ব্যবস্থা, সুন্দর, দেখুন ভালো লাগবে। মোটামুটি কোমরের নিচে জল। আমি বড় ঢেউয়ের অপেক্ষায় আছি, বড় ঢেউ আসলেই ডুব মেরে দেবো। হ্যাঁ, এই যে দেখুন ডুব মারলাম। যাই হোক, এই চলছে আমাদের স্নান। এরপরে আরও কয়েকটা ডুব মেরে ওপরে উঠে পড়ব। রাধানগর বিচে স্নান সেরে ওঠার সময় সমুদ্রকে আমি ডানা মেলে অভিবাদন জানাচ্ছি। খুব ভালো লাগবে, সুন্দর এই বিচের অবস্থান। একটা তথ্য দিয়ে দিই বন্ধুরা, এই রাধানগর বিচে স্নান করার পর আপনারা যদি কেউ মনে করেন কাপড় টাপড় ছেড়ে ভালো জলে স্নান করবেন, সেই ব্যবস্থাও এখানে আছে। একদম এই তীরের উপরেই প্রচুর ঘর ভাড়া এরকম পাওয়া যায়। স্নান সেরে সামান্য কিছু টাকার বিনিময়ে আপনারা ফ্রেশ হয়ে আমরা যেতে পারেন। আমরা তাই করলাম এবং এরপরে আমরা হোটেলে যাব, খাওয়া দাওয়া সারব। স্নান সেরে আমরা চলে এলাম মায়া রেস্টুরেন্টে। আমরা স্নানে যাওয়ার আগেই এই রেস্টুরেন্টের মালিকের সাথে কথা টথা বলেই গিয়েছিলাম। আমাদের টেবিল সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমরা খেতে শুরু করলাম। আজকের দুপুরের মেনু ছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, একটা পাঁচমিশালি তরকারি, স্যালাড, চিকেন কষা, সামুদ্রিক মাছের ঝাল, তার সাথে ছিল কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাঁপড় ভাজা এবং চাটনি। সব মিলিয়ে এর যে বিল দাঁড়ালো প্রতিজনের জন্য 475 টাকা। হ্যাঁ বন্ধু, এই আন্দামান দ্বীপপুঞ্জে এই খাওয়া দাওয়ার বিষয়টা কিন্তু বেশ কস্টলি। ঘর ভাড়া কস্টলি তো আছেই, তার সাথে খাওয়া দাওয়াও বেশ তাল মিলিয়ে চলছে। এরপরে আমরা যেটা করব সেটা খাওয়া দাওয়া সেরে আমরা আবার কিন্তু রাধানগর বিচের দিকে যাব, কারণ সেখানে সানসেট দেখবার আছে। আমরা সেইটা কয়েকটা ছবি তুলে আমরা হোটেলের দিকে রওনা দেব। দেখুন সানসেট, সূর্য আস্তে আস্তে সমুদ্র জলের দিকে বিলীন হয়ে যাচ্ছে সেই ছবি। এই ছিল আজকে আমাদের রাধানগর বিচে সমুদ্র স্নান এবং ফটোশ্যুট। সব কিছু সেরে খাওয়া দাওয়া করে আমরা ফিরছি হোটেলের দিকে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তা জানাবেন। আমি Madhu Sudan Pal, like, share and subscribe করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।